जोर सामने को इन देवदेन दाह पे दाहुल्यूज सनाम को सगुन दाराम इन जहाँ तीन मेना मेटन जुवन कड़ा को सांता सूसर अब हड़मे और लती हम जहाँ का लतीसाव जुवन को लगना शेडूल ट्राइव ओलफेयर एसोसिएसन जुवा संगठन में नवरें सेक्रेटरी गोके मानतान हिरणमय हस्दा गोके

আপে নিত একটিভলি নেল বিভিন্ন জায়গা রে কলেজ ইউনিভার্সিটি পে আন্দোড়ে তাবনা আদ চেদ কো কামি হরা কোপে সাব কাজ তাবনা কাটি খাটো মাছা তেম লাই লেখাই যে কামি হোরা বলতে এখন বিভিন্ন কলেজ সে ইউনিভার্সিটি রে এডমিশন প্রসেস কো চালাক তো নোয়া কো নেল বড়া কাতে লালে দিসাই যে কল্যাণ সমিতি তো বিডিও এসডিও তে মাই মেমোরেন্ডাম মাই এম এ গেম एक्स टी किडेट कलेज को भर्ती है उन सूमो आखिर तो से पी एडमिशन डी एडमिसन दी विशेष जुब शाखा दायित्व प्रत्येक कलेज मेरीट लिस्ट को सार्चा आईडी पासोर्ड होटलिसटका कलेज डेटा रेडिये

খ্ৰী যুৱেপে গাঁ খ্ৰীষ্টান কলেজ কৰি যদি ট্ৰাইবেল যাব সংগঠন যে সানি ওপেন কর্মসূচি সাটন বাঁকুড়া সানি অস্ত জেলা টউন জায়গার কোনো কলেজ রেগে সান্তালি ডিপারমেন্ট সানিজেক্ট বানু আউন পয়া কলেজ রেগে চেষ্টা হইক এবং চিঠি পত্র প্রিন্সিপাল সাথে গালমারা লোক তবে যেহেতু খ্রিস্টান কলেজের প্রিন্সিপাল নিজে ইনিসিয়েটিভ হাত পাথমিক

হো চা সে ইসু নিয় খ্রিস্টান কলেজ নিয়ে ইসু নিয়া বাঁকুড়া ইউনিভার্সিটি খ্রিস্টান কলেজ বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে পড়া আসা ইউনিভার্সিটি বিশেষ সাথে গালমারা চালা বিগত সপ্তাহের তো অনেক মিটান যা বুজ বড়াই না সপ্তাহের কোনো মধ্যে সম্ভব কিন্তু আগামী সপ্তাহ খুবগে সম্ভব এবং আগামী সপ্তাহ যাতে মানে আরো মানে আগামী বছর আরো পরের বছর বাং হই। আলে তরফলে চেষ্টায় এবং মিটান পাৰমিচন আগুন কলেজ দৰকাৰ আগবাঢ়ি গুৱাহাটী পান গান যদি বুন গপনা আমি কল্লাণ সমিতি জিলাৰ সংগঠন এবার জেলা হোয়াটসঅ্যাপ গ্রুপ যুবক গ্রুপ হা গ্রুপ প্রচুর কেননা কিন্তু অনেক যখন যখন কর্মসূত্র মানে কমি যখন তখন কিন্তু মনে হোক কিন্তু যখন ওয়ান ফিল্ডে আড়গুন উদাহরণ স্বরূপ ইউনিভার্সিটি মেমৰ ফেকিষ্ট নিয়ে আজি সংগঠন ৰেজিষ্টাৰ হলে চলাই মোটামুটি দহ তো জু স্টুড কেইটাই পঁচিছ জন তেমনি নে যাদৱপুৰ ইউনিভাৰ্চিটিৰে গালমাৰা বাবত যাদৱপুৰ ইউনিভাৰ্চিটি ফেকিষ্টি নিয়ে চেকান কাম বন দা তেম মেদনীপুৰ বিদ্যাসাগৰ ইউনিভাৰ্চিটি গালমাৰা চামনে সপ্তাহৰ বৰ্ধমান ইপ্তাহ বিশ্ব ভাৰতী ইচিটি মানে জি অনিল্ডৰ কামি হিচাপে বা কিন্তু আমি বুজা যে আলেকান জুন যদি মছা দিয়ে আয়ুৰ দন ভাগি ইফেক্ট কামতে যাতে আয়ুৰতে প্ৰব্লেম হৈ তাহে কামিয়া বিষকে ইউনিভাৰ্চিটি বা কলেজ ফেক এছ টি এছ টি ৰিজাৰ্ভেশ্যন কাম নিয়ে তোৰে জুন কোৱা এটা মানে ভাগি আকৌ আকৌ দুবিলাক এব বিষয়ে বুজি ফেক এছ টি চিকাতে বুজি টাইটেলিউজন কুলিয়ে লি ভি কিন্তু বাবন আয়ুর দা ডিলে কিন্তু এখন বর্তমানে দাঁড়ান আলে যুবক দাঁড়ানে চালাওয়া যুবক শাড়ালে এবং আগামীকালে দাঁড়া যোগাযোগ মাধ্যম সে কথা বার্তা আচ্ছা এটা এটা সেই এসটি আর কি

এবার বিগত দিন মেরিট লিস্ট জে কেউ কে দাঁড়া এবার যেহেতু সট আউট উজা সজাকে তাই না মেরিট লিস্টন কিন্তু আইডিড ছাড়া মেরিট লিস্ট উডুক সম্ভব তাও আলে যুবক জেলার যুবক আইডিড হাত মেরিট লিস্ট কয় কাকটি জেলা লিস্ট কুত ক তো যা রেকর্ডে দোকান মিনিমাম সাতটি মেক্মাম তেইশটি যেমন কোলকাতা জেলা শাখার কোলকাতা জেলা তেইশটি কলেজ মানে যাহর ফি প্রত্যেকটি জেলা মিনিমাম কলেজ চিন্তা ভাবনা তালে যে উ কলেজ হ্যাঁ রাজ্য ব্যাপী উলেজে ফেকস্টে নামে কেমল কমপ্লেন কলেজ ভিত্তিক কিন্তু যে যুবক মধ্যে ইউনিভার্সিটি কে চাল এনগেজ দোলা ইচ্ছা যে চালা কলেজ ইচ্ছা সমিতি যে রাজ্যের ডেপুটেশন চিন্তা ভাবনা উদ্দেশ্য যে আয়া ইউনিভার্সিটি হই বুজ মা যে কলেজ আয়া আন্ডার যা কলেজ কিন্তু কলেজ চবস্থা হোটান ইউনিভার্সিটি সেপারেটলি যে পিএচডি মাস্টার মা ইউনিটি চালান কিন্তু কলেজের কমপ্লেন সত্ত্বেও ইউনিভার্সিটি মেমোরিয়ান চিন্তা ভাবনা কিন্তু আশা করিলে সম্ভব দা যে প্ল্যানিং যা রাজ্যের একই দিনে সমস্ত ইউনিভার্সিটি ডেপুটনএ

কেনিডেট তো আর এডমিশন বাই হেখান কারণ আলে মেমোরানডাম ডিমান্ড রে অল্প বাধ্য এবং ইউনিভার্সিটি বাধ্য যার জন্য খবর সেম জিনিস কাজী ক্ষেত্রে সেম জিনিস ইউনিভার্সিটি ক্ষেত্রে কিন্তু আলেলে মনে হয় যদি নোডে বাই এডমিশন কিন্তু উাস্ট সার্টিফিকেট এটা ইস্যু সার্টিফিক এটা জায়গা রহ ব্যবহার দাঁড়ায় তাহলে উাস্ট সারটিফিক হোক মেমোরানডাল আরেকটা ডিমান্ড সবসময় এডা যে আলে কিন্তু কাস্ট যেন বা ইউনিভার্সিটি যেন অথরিটি ভেরিফাই ডিমান্ড প্রোগ্রেস রিপোর্ট আলে কিন্তু

কমপ্লেন খাতে আলেটাই ডটা ক প্রোভাইডা এবং কমপ্লেন খাতে কেন্ডেট বার্তি সুবিধা ভর্তি লেন আবরেন আদিবাসী বছর উডমিশন দাঁড়া যদি এডমিশন যদি কেনসেল বছর আবরেন অরিজি আদিবাসী কেনিড বছর ইফেক্ট

কামি বড় কথা চুন কমিয়ে আলে বা আলে সংগঠন জুতো পে আম্বারি আলেলে যে আগে কমি তে আপু বু উদ্ধার যদি পছন্দ হোয়া তখন মেম্বার সদস্য আপনি আমার কলেজের ফে কিসে এডমিশন আপনার গড়ে যদি এডমিশন বন বন্দ দাওয়া চালা যার জন্য উন্নত যে আলে তো কলেজ মধ্যে সীমাবদ্ধ আপনার সঙ্গ পার পার্টিকারে কমিয়ে

যাদববপুর ইউনিভার্সিটি উ কোলা বোরে সেটা যে সংগঠন যুক্তি উসি বা এখন সঙ্গগঠন নিয়ে অতটা মাথা ব্যথাতে বানুক আমাদের কাজটা আমাদের কাজটা উদ্ধার হোক লি উস্ট যে সংগঠন কামি উদ্ধার হোক

কল্যাণ এসডিও ডেপুটি সেনের না কথা রাখা হুজুক না কল্যাণ সমিতি পাঁচটা সেকোনা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পাঁচটা যাহা মেন সংগঠন না নয়া পাঁচটা সেকোনা আ সে ইউনাইটেড ফোরাম অফ আদিবাসী অর্গানাইজেশন পাঁচটা সেকোনা আর কল্যাণ সমিতি সে আবে জুবাক ওকা লেখাতে এনকারেজড কোয়া হিজু লাগি ওকা লেখাতে দু দিলাও কো আ ইউনাইটেড ফোরাম না আহ্বানতে যাহা 6 তারিখ রে কর্মসূচি সভাক না अवश्य কল্যাণ সমিতিরน যত কো চালা এবং যুবক স্পেশালি দায়িত্ব যে আপনার লিনিস চালাউ দরকার তাপা চাপড়া হতো দরকার অনেক যাই সাথে অবশ্যই অভিজ্ঞতা কিন্তু আপনি যুব চাতে আন্দোলন স্টেজ হয়ে দাঁড়া অভিজ্ঞতা যুবক দরকার কারণ আগামী যুবকের আগামী দু তিন চার বছর পর সাপড় দাঁড়ায় পরিবেশ পরিস্থিতি বার্তা এম করে যে আপনি এডভান্সলি অনেকে এবং কর্মসূচি চিক যেহেতু আলে গোলা কোলকাতালে চালা আলে যুব সভাপতি অনেকে তাই গালমারা হয়ে এবং বার্তা অলরেডি আমাদের ছাখে প্রস্তুতি তে নদীয়ার হোক কল্নি এসডিও রেকর্ড প্রান্তরে যা থান পে আপ হাজ যদি যোগাযোগ আসা যাওয়ার খেত্রে থাকার খেত্রে কোনোরকম অসুবিধা হোক কোলকাতার কল্যাণে না ব্যবস্থা তেন হোক মানে কল্যাণ সুমিতে নিয়ে ডেডিকেটেড চিন্তা ভাবনা তাই যে কল্যাণ সমিতির যুব কহু হতে যাতে কোনো অসুবিধা তেন থাকা খাওয়া ব্যাপার নিয়ে এডভান্স না গালমারা আলে যুব কো পার্টুলারলি আগামী এক দু দিন মধ্যে সম্পূর্ণ দাঁড়িয়ে পিপারেশন দাদা যে কল্লানি এসডিও জমা হাত যুবলে চালা नौ आदिवासी कल्याण समिति रे सामताक्रेन मे आदिवासी को मना को माद सान बातों को भूमि मे मुंडा कड़ा ओरंगा सेट महाली अब सान गा को तोड़ोड़ा बना का पे कमीये तबना से जहां का पे जोपड़ा कल्याण समिति रे, जुबा रे

প্রতিনিধি যুবক রিপ্রেজেন্ট আবার সরকার টাইটেলেন তেমনি দক্ষিন চব্বিশ পরগনা তেমনি জলপাইগুড়ি আবার টোটো কানাই তালে আলে লে চেষ্টায় যে ভেরাইটি রকম যাই চল্লিশটি সাবকা কভার উপমা এবং শুধু সান্তাল আপামর কো প্রবলেম সুতরাং উঠেন বার্তা যেন শুধু তো সানুয়া চল্লিশটি সা্টের যুবক এখন পরবর্তীতে হো সংগঠন সদানন্দ যাই সংগঠন যুব কর্মসূচি দয়ী মতায় সদিচ্ছায় প্রকাশ কাজ যে যুবক আমি যুবক চলো বন কামিয়া নয় জলে হো সংগঠন শুরু করে নর্দান যাই হোক টোটো টাইটেল লেপচাই টাইটেল সঙ্গে ভাগ দিকলে মনে মানে ভেরাইটি রকম চিন্তা ভাবনা গল্প সংগঠন আর বিশেষ করে দক্ষিনবঙ্গ বিভিন্ন রকম সংগঠন আদিবাসী সংগঠন সক্রিয় উত্তর বঙ্গো সের কল্যাণ সমিতি অ্যাঁ এটা এটা আদিবাসী জাতি গোষ্ঠী ভুটিয়া তামাং সাং অনেক যোগাযোগ দাঁড়া সেপে জায় উত্তরবঙ্গ বিশেষ করে উত্তরবঙ্গ বলতে যদি মালদা খুব চাতান কিন চালা মিটে চিন্তা ভাবনা মিনা যে বিশেষ করে লেপচা ভুটিয়া ক্ষেত্রে মিটে উত্তরবঙ্গ সম্মেলন হওয়া দরকার সম্মেলন বলতে সেমিনার করা সেমিনার করার মাধ্যমে উঠে বার্তা যে রিজারভেশন ব্যাপার ইন টি এসটি। সাথ বা লেপচার নান ব্যাপার আলি চিন্তা ভাবনা করা সেমিনার সম্মেলন বন দোয়া এবং অনেকে বনো আছে উত্তরবঙ্গের অনেক ছাত্র সংগঠন লেপচার ওরান বিশেষ করে যুব সংগঠন মায় গালাতে আলে মাদার সঙ্গগঠন কালমারা যে অন্যান্য যাইনীয় বিশেষ করে জলপাইগুড়ি শিলিগুড়ি আলিপুর দুয়ার অন্যান্য সাথে গালমারা শুধু আলোচনা এখন যে যুব সম্মেলনালে উত্তরবঙ্গে বা দক্ষিণ বঙ্গোম প্রায় পরিচিত করার দাকে কিন্তু অনেক চালা উদ্দেশ্য যে ইনভোভ এবং বাড়াই যেন গাতে কালত উত্তরবঙ্গে আলে টার্গেট যুব কোয়া যে মালদা কে জেলা

সমিতিগানুবতী যত এবারি কথা কাছে যুব সংগঠন ইউথ বুঝা ইংরেজি তো যুব যুবতী মিলে গেছে এবার প্রত্যেকটি আলেলে চেষ্টা যে কোর কমিটি সেট্রাল কমিটি জেলা প্রতিনীধি যাই কেমন থেক মানে পুনিয়া যদি প্রতিনীধি বার হড় যেন ফিমেল চেষ্টায় এবং যারিগে ছাত্র সংগঠন সাথে গালমারা সাথে কিন্তু লহা দরকার তা না হলো মতো আলে কোর কমিটি বারহর সদস্য যাই আল যুবতী কিন এবং চেষ্টায়ালে যখন কোনো পদ সে ক্রিয়েট আলে বার হেন পেয়ারি যুবতী কেন মা আলে ফেসবুক পেজ মাধ্যম থেকে যখন ভিডিও বার্তালে এ যুবতী কে লোক চাটেন

दामान कथा को आजमा बोना मजन से पे ला हजना साबा अब राखा दबा रूख मजपे कुरमुट कराबना और बास्तव में को हुई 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 तो आ, नौका के कमी इदीताबन पे और जोपता भविष्य कानपेते आब भविसत प्रजन्म जहां पठक